Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো হয়ে গেল, এখন এবারে খাওয়া দাওয়া করে নিই, তারপর বাপের বাড়ি যাবো। এখন দেখতে থাকো।
আজকে সত্যনারায়ণ পুজো হচ্ছে, চলো দেখতে থাকো। সকাল সকাল রেডি হয়ে সেই জন্য বাপের বাড়ি আজকে চলে এলাম। এখানে সব জোগাড়জাতি করে রাখা হয়েছে, তারপর ঠাকুরমশাই এসে বাকি সব কিছুই করবে। মাসিও এসেছে সকালবেলা, আমার আগেই এসেছে। এখানে এখন আলু কাটছে, দিদিও এসেছে, আর ঠাকুরমশাই এসে গেছেন। দুজন ঠাকুরমশাই সত্যনারায়ণ পুজো করবে, তো ইনি আগে এসেছেন, একটু জোগাড় করবেন, তারপর আর একটা ঠাকুরমশাই আসবেন, পুজো করবে। মাসি এখানে খাবার দাবার করছে, আর রাহিও এসে গেছে। রাহি এখন চেয়ারে বসে রয়েছে। এখন ঠাকুরমশাইরা জোগাড় করছে, দেখতে থাকো।
তো পুজোর আগে মনসা পুজো আর হরি পুজো হবে, সেই জন্য এখন আমরা মনসাতলায় এলাম। এখানে এখন মনসা পুজো হবে, এরপর আমাদের এখানে হরি পুজো হচ্ছে, তারপরেই সত্যনারায়ণ পুজো আরম্ভ হবে। মা এখন পুজোয় বসে গেছে। পুজো টুজো সবই মিটে গেছে, আমিও এখানে খাওয়া দাওয়া একটু করলাম। পুজো মিটে যাওয়ার পরে তারপর রাতে খাবার দাবার নিয়ে বাড়ি চলে যাব। মাসি এখন লুচি করছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।